গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়িতে এখন বাজে মোটামুটি এই 7:30 মতো বাজে। তো আজকে মেয়ে ভীষণ বায়না করছিল যে এগরোল খাবে বলে। তো 15 দিন হয়ে গেল সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন ওকে কিছু না কিছু একটা টিফিনে বানিয়ে দিতে হয়, ও নিজেও বানায়। তো 15 দিন ধরে তো ধরো কিছুই বানাতে পারিনি। আজকে আমার সিজারের 15 দিন। তো যেদিন সিজার করতে গেছিলাম তার আগের দিনও সন্ধ্যাবেলাতে ওকে টিফিন বানিয়ে দিয়েছিলাম। তো মা যেহেতু এগরোল বানাতে পারে না, হ্যাঁ, তো সেই কারণে ভাবলাম যে আমি একটু রান্নাঘরে ঢুকি। তো আজকে ফার্স্ট টাইম রান্নাঘরে ঢুকলাম, একটু ময়দাটা আস্তে আস্তে মাখলাম, তারপরে এখন দেখতেই পাচ্ছ বেলছি। এবার মানে এগরোলগুলো আর কি বানাবো। তো মা ভীষণই বকছিল, বললো এত তাড়াতাড়ি শরীরের জোর দেখানোটা ঠিক না। সেটা আমিও জানি যে একটু ব্যথাটা একটু কমেছে, তবে পুরোপুরি সুস্থ না, একটু বসে বসে করছি। কিন্তু ভীষণ গরম লাগছিল, মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, কি গরম লাগছে বলে বোঝাতে পারবো না। তবে রান্নাঘরের পুরো দায়িত্ব নিয়ে নিলাম এটা বললে ভুল হবে, কারণ আজকেই একটুখানি দিদা দুষ্টুমি করছিল আর মা এটা পারে না বলেই আমি আসলাম। কারণ মা এখনও আমাদের বাড়িতে, মানে এখনও আমার কাছে 15 দিন থাকবে। তো মা বলছে যে কদিন আমি থাকবো, আমি চলে গেলে তো রান্না বান্না সবই করতে হবে, আবার সমস্ত কিছু নিজের হাতেই ধরো রেস্ট পাওয়ার মতো আর কোনো ব্যাপার নেই। তো মা বলছে যে কদিন আমি আছি সে কদিন একটু রেস্ট নে, যাতে একটু পুরোপুরি সুস্থ হতে চাস। আর গায়ের জোরে একবার তো করে দেখেছিস কত অসুবিধা হয়েছে। তো ওই জন্য আমিও ভাবলাম যে না না ঠিকই বলেছে কথাটা। তো আজকেই জাস্ট ঢুকেছি, আর আমি ঢুকবো না, মানে মা যতদিন থাকবে যতটা টাইম পারবো একটু রেস্ট করার চেষ্টা করব, কারণ যত তাড়াতাড়ি সুস্থ হব তত তাড়াতাড়ি পুরো দায়িত্বটাই আমার মাথার উপরে, বুঝতে পারছো। তো এটা ছিল আগের দিনকার সন্ধ্যাবেলাকার ভিডিও, আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলায় আমি একটু বিছানা গোছাচ্ছিলাম আর ওর বাবার কাছে ওকে ধরতে দিয়েছি। তো আমিও মনে হয় এতটা সুন্দরভাবে নিতে পারি না। তো ছোটো ছোটো বাচ্চা না, মানে অনেক দিন পরে যখন তিধা ছোটো ছিল, তিধাকে ছোটোবেলায় মানুষ করেছি সেটা তো আলাদা ব্যাপার। তারপরে অনেকটা বছর, মানে অনেক বছর কেটে গেছে মাঝখানে, ধরো মোটামুটি তিধা হওয়ার পরে 9 বছরের ওদের দুজনার ডিস্ট্যান্স বয়সে, আর তেমনভাবে ছোটো কোনো বাচ্চা ধরো নাড়াচাড়াও হয়নি। তো এ প্রথম হওয়ার পরে না কেমন যেন এখনও পর্যন্ত মনে হয় ইমা কয়টুকুনি কয়টুকুনি এরকম একটা ব্যাপার লাগে, কি ছোট ছোট হাত, কি ছোট ছোট পা। তো আমি কিন্তু এখন নিতে পারি তার জন্য না, মা তো নিতে পারবেই। তো এতটা ভালো করে মনে হয় আমিও নিতে পারি না ওর মতো। তো সকালের ব্রেকফাস্টে আজকে আলুর তরকারি, মুড়ি, শসা আর একটা পেঁয়াজ ছিল, এই দিয়ে সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো সকালে না হালকা পাতলাই খাওয়া হয়, মানে হালকা পাতলা বলতে ওই তেলে ভাজা আলু টালু এসব কিছু খাই না, কারণ পেঁয়াজি টিয়াজি এসব খেলে না ছেলের একটু গ্যাস হয়ে যাবে। তো দেখো বাবু এখন ঘুমাচ্ছে, আর আমি মনে মনে ভাবছি যে সত্যি দেখতে দেখতে মানে এতদিন পেটের মধ্যে ছিল, ভাবতাম যে কবে আসবে আমার কাছে, আর এখন দেখো দেখতে দেখতে চলেও এসছে, এখন মনে হচ্ছে কবে বড় হবে। তো ফ্লিপকার্ট থেকে পুজোর জন্য আর কি হাগিন্স অর্ডার দিয়েছিলাম, জানি না প্যাম্পাসগুলো কেমন, মানে এইগুলো কেমন হবে। তো প্যাম্পাস তো ভীষণই ভালো, এটা খোলার পরে এর কোয়ালিটিটা দেখে আমার মনে হলো না অতটা ভালো বলে, কারণ খুবই পাতলা পাতলা টাইপের প্যাম্পাস এর থেকে অনেকটা বেটার। তো যেহেতু কিনে ফেলেছি কিছু করার নেই। আর হিমালয়ার প্যাম্পাসগুলো ভীষণ ভালো, এনবি মানে নিউবর্ন বেবিদের জন্য। ওগুলোতে ইলাস্টিক দেওয়া থাকে না, স্ট্যাপলারের মতো দু সাইড থেকে নেওয়া, তো ওগুলো না পেলাম না জানো তো। তো এটা 90টা প্যাম্পাস ছিল, একটু ডিসকাউন্টে পেলাম, নিলাম।
স্নান করে উঠলাম, এখনও সিঁদুর পরিনি, জাস্ট মাথাটা একটু আঁচড়েছি, তারপর আবার বাবু কানতে লাগলো। চলো মা কি রান্না বান্না করলো একবার দেখায়।
তো মায়ের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, লাস্টে মাছটা হলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে কই মাছ, আজকে বাজার থেকে বড় বড় সাইজের কই এনেছে, ওকে দেশি কই বলে দিয়েছে, কিন্তু এটা দেশি কই না, হাইব্রিড কই। তো মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। আর কি কি রান্না করেছে একবার দেখায়। আমার জন্য করেছে জিওল মাছ, শুধু জিরে ফোড়ন দিয়ে ঝোল করেছে। আর এখানে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, পটল ভাজা আর মুসুরির ডাল। এই হয়েছে আজকে দুপুরের রান্নাবান্না। তো মা কিন্তু আমাকে কই মাছটাও দিয়েছিল, মানে ঝোল টোল কিছু দেয়নি, জাস্ট একটা কই মাছ দিয়েছিল আর তার সাথে জিওল মাছ। তো আমি তো মাছের মধ্যে সব রকম মাছই খাই, কিন্তু কিছু কিছু মাছ আছে সেগুলো আবার আমি খেতে পারি না। জিওল মাছটা অতটা বেশি পছন্দ করি না, কিন্তু এখন খেতেই হবে, না খেলে বর মা দুজন মিলে এত পরিমাণে দেবে বলার মতো না। আর জিওল মাছ খাওয়া ভালো। এখানে আমার বর ফোন দেখছে, আমি আসলাম বলে ফোনটা রেখে দিল, মানে ও আমাকে দেখলেই মনে হয় ফোন দেখে ভয় পায় যে যদি আমি বকি। আর সারাদিন তো বাড়িতেই থাকে, ফোন দেখে কি আর করবে, যেহেতু মা আছে, মা এখন সমস্ত কাজকর্মই করে, আমি একা থাকলে হয়তো আমাকে অনেক কাজে হেল্প করে দিত। তো মা আছে যেহেতু মাকে আর কি কাজে হেল্প করবে, ওই জন্য ও সারাদিন এই বাজার করা, জল আনা, টুকিটাকি জিনিস আনা আর ফোন দেখা, এই ওর কাজ। তো দেখো মা ভাত দিয়ে দিয়েছে দুপুরে, এটা হচ্ছে পেঁপে সিদ্ধ, পটল ভাজা, ঢ্যাঁড়স, ডাল, আর আমার জন্য ছিল জিওল মাছ, জিওল মাছের পাতলা করে ঝোল করেছিল। তো এখন কি বলতো, যতই খারাপ খারাপ খাবার দিক না কেন তবুও না বেশ ভালোই লাগে খেতে। অন্য সময় হলে হয়তো খেতে পারতাম না, মানে অন্য ভালো টাইমে হলে এই সব খাবারগুলো মুখে রুচতো না, কিন্তু এখন বেশ যা দেয় খেয়ে নিই। প্রেগনেন্সির টাইমে না আমার মনে হয় যারা যারা মুখের স্বাদে খায়, আমার তো মনে হয় যে না, বাচ্চার কথাটাও ভাবা দরকার। আর আমি তো যেদিন থেকে আমার পেটে এসেছে সেদিন থেকে আমার খাওয়া দাওয়া, বাইরের খাবার খাওয়া দাওয়া বন্ধ, কারণ আমার মনে হয় গ্যাস অম্বল হলে কে দেখবে, আর এখন তো উল্টোপাল্টা খেলেই বাবুর আর কি গ্যাস হয়ে যাবে, সেই কথা ভেবে যতদিন আর কি বুকের দুধ খাবে 5-6 মাস এখন আমাকে কষ্ট করতে হবে। তো ওরা দেখো একটুখানি পকোড়া, চিকেন পকোড়া কিনে এনে খাচ্ছে, আমি আর লোভ সামলাতে পারলাম না, আমার সামনে খাচ্ছে। তো আমার বর বলছে একটুখানি মুখে দাও, কিছু হবে না। তো খাচ্ছিলাম আর ভাবছিলাম যে বাবুর যদি আবার শরীর খারাপ হয়, মানে পেটে ব্যথা হয়, আমি জানি না বাচ্চাদের খাওয়ার সাথে মায়ের মানে বুকের দুধের কোনো সম্পর্ক থাকে কি না। অবশ্যই থাকে, কারণ মায়ের গ্যাস হলে বাচ্চাদেরও পেটে ব্যথা হয়, এটা তো অবশ্যই সত্যি কথা, মানে ঠিকই কথা আর কি। তো এখন আমার বাবুকে দেয়া হয়েছে একটু টামি টাইম দেয়া হয়েছে। নাভি পড়ে যাওয়ার পর থেকেই টামি টাইম দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদেরকে। আর অনেকেই কমেন্টে আমাকে বলেছে যে দিদি তোমার ছেলের মাথায় অনেক চুল হয়েছে, কিভাবে এত চুল হলো?
তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
তো মানে অনেকে বলে আর কি, আমি এটা সঠিক জানি না যে প্রচুর পরিমাণে শাক খেলে নাকি চুল হয় মাথাতে।
ও আমার না মুখে ঢুলে জানো তো, দেখো মুখ চুপ করে পড়ে আছে, কিচ্ছু বলে না।
তো আমি তো শাক তো প্রায়ই খেতাম, তোমরা দেখেছো শাক খেতে আমি ভীষণই ভালোবাসি।
ওই দেখো মুখটা নিয়ে কেমন করছে দেখো।
আর সত্যি কথা বলতে বাবুর মাথার চুলগুলো এত সিল্কি হয়েছে, সামনের দিকে একটু টাক টাক হলেও পিছনের দিকে কিন্তু প্রচুর পরিমাণে চুল হয়েছে, মানে এক মাথা ভর্তি আর কি চুল হয়েছে। তো টামি টাইমটা আমি দিতে পারি না, আমার উল্টো করতে খুবই ভয় লাগে। আর ওর পাপা তো এক্সপার্ট, তোমাদেরকে বললাম।
ওটাকে দুধ মনে করেছে আবার খান খাওয়া।
সব সময় ওকে মানে বেশিরভাগ ঢেকুর তোলানো, তারপরে উল্টে দেওয়া, এইগুলো কিন্তু ও খুব সহজেই করতে পারতো। যখন তিদা ছোটো ছিল তিদাকে কিন্তু সেইভাবে কোলে নিতে পারতো না, কিন্তু এটাকে না খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। মাঝে মধ্যে মা বলে যে দেখ তুইও মনে হয় এত সুন্দর করে নিতে পারিস না যত সুন্দর করে ও নেয়। তো এখন একটা ডেংটি পরিয়ে দিচ্ছে আমার বর। তো সকালবেলায় দেখতেই পেলে আমার মেয়েকে আর কি স্কুলে পাঠিয়ে দিল। আর এখানে হচ্ছে মা আমাকে চা দিয়ে গেল, তো চায়ের সাথে বিস্কিট। এখন তো মানে মিষ্টি খেতে পারি না, আর মিষ্টি আমি খেতে চাইও না, কারণ প্রথম প্রেগনেন্সিতে মিষ্টি খেয়ে যে পরিমাণে পেকেছিল আমার বলার কথা না। তো চিনি ছাড়া চা আর তার সাথে একটু বিস্কুট। আজকে আবার বেকারির বিস্কুটগুলো ওরা খাচ্ছে দেখে মা আবার আমাকেও দুটো দিল। এতদিন তো এমনি নর্মাল বিস্কুটই খেতাম, তো আজকে ভাবলাম একটুখানি বেকারির বিস্কুট খাই, ডাইরেক্ট চিনিটা খাওয়ার থেকে হালকা পাতলা একটুখানি খেলে কিছু হবে না। তো এই বিস্কুটগুলো খেলে না একটু অম্বল হয়, কিন্তু লিকার চায়ের সাথে খেলে কিছু হবে না। দুধ চায়ের সাথে তো একদমই খাওয়া যাবে না, আর দুধ চা তো খাওয়াই যাবে না। দুধ চাতে এমনিতেই আমার ভালো অবস্থাতেই অম্বল হয়ে যায়, আর এখন তো কী হবে বুঝতেই পারছো। চা বিস্কুট খাওয়ার পরে মাঝে একটা করে ডিম সিদ্ধ খাই, সেটার আর ভিডিও করা হয় না। তারপরে দেখো সকালের ব্রেকফাস্টে আলুর তরকারি আর মুড়ি নিয়ে নিয়েছিলাম।
তুমি কার কোলে উঠেছ? তুমি দিদি আর কোলে উঠেছ? তোমার দিদিয়া এটা? বলে বাবালে, বাবু দিদি আর কোলে উঠেছে,
চুলটা এরকম ভাবে বেঁধে দিয়েছে।
দিদি আর কোলে উঠেছে।
তো আজকে মা দুপুরে কি রান্না করেছে চলো, একদম সাজানো গোছানো ব্লগ তো দিতে পারি না, মাঝে মধ্যে এই যে কি করছি না করছি, কি খাচ্ছি দাচ্ছি, এইগুলোই তোমাদের সঙ্গে টুকটাক করে শেয়ার করি। তো দেখো আজকে ঢ্যাঁড়স ভাজা হয়েছিল, তার সাথে আলু উচ্ছে ভাজা, মুসুরির ডালটা তো এখন কমন, প্রত্যেক দিনই মুসুরির ডাল হবে, কারণ ডাল খেলে সেলাইটাও শোকায় তাড়াতাড়ি, আর ডাল খেলে, মুসুরির ডাল খেলে আর কি নাকি মায়ের দুধ হয়, এটা আমি শুনেছি।
দেখবে প্রত্যেকটা প্রেগনেন্ট মহিলা কিন্তু ডাল সিদ্ধ আর ডাল, মুসুরির ডালটা প্রত্যেক দিন খাবারে ডক্টর রাখতে বলে। আর তার সাথে মানে আগেকার দিনের মানুষও, মা ঠাকুমা যারা ছিল তারাও বলতো। আর অনেকেই আমাকে বলেছে যে দিদি পেঁয়াজ ভাজা খেলে কি গ্যাস হয় না? হ্যাঁ গো, পেঁয়াজ ভাজা খেলে একটু গ্যাস হয়। তো আমি সেই জন্য মাঝে মধ্যে খাই, সব সময় খাই না, ডক্টরের তো মেডিসিন চলছেই না শোকানোর জন্য। তো এখানে ফ্লিপকার্টে কিছু পার্সেল অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে চলে এসেছে। নেক্সট ভিডিওতে আমি কি কি পার্সেল অর্ডার করেছিলাম সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখন একটু বাবুর জামাগুলো তোমাদেরকে দেখাই। তো সবগুলো জামা তো আমি হাতের কাছে পেলাম না, এই জামা দুটো দিদিভাই দিয়েছে, তারপরে ওর পাপাও কিছু কিনে এনে দিয়েছে। আর বাচ্চাদের তো এখন ধরো ওই ডিজাইন ফিজাইন এইসব জামা হয় না, কারণ সফট, যত সফট নরম আর এই রকম জামা হবে ততই ওরা পরে আরাম পাবে। তো এই চারটে জামা হাতের কাছে ছিল বলে একটু দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিও।